সকাল সকাল একটা জিনিস দেখাই, শিলি ফুল। দেখেন এইবার শিলি ফুল এত হয়েছে, এই দেখেন একদম বিছায় থাকে সকালবেলা ভর্তি। গাছে যে কি সুন্দর দেখা যাইতেছে। বেলাটা একটু একটু করে লাল হইতেছে, কি সুন্দর। আর এদিকে অনেকদিন পর পাহাড় দেখা যাইতেছে। কয়দিন ধরে আপনার নিয়ম করে হাঁটি না, ওই যে ঘাড় ব্যথা গেল কয়েকদিন, তারপরে ঘাড় ব্যথার জন্য হাঁটি না, একটু করে ভালো করে না একটু করে হাঁটি, তারপরে এক্সারসাইজ তো করি না। মেয়ের আজকে দ্বিতীয় পরীক্ষা, আজকে ম্যাচ। সারা রাত্রে কান্নাকাটা করছে কি এসে জানি পেট ব্যথা, মেডিসিন খাওয়া দিছি। আল্লাহ। আজকে না উলে নাইটি এটা হয়েছি, মাফলার, সর্দি লাগছে আমার। এখানে আপনার আলু আছে, পটল আছে, গাজর, তারপরে হইতেছে কি বলে ওটাকে, পেঁপে, মিক্স ভাজি করি। মা দাঁত ব্রাশ করো। ওই শুনছুন শুনছুন না? ওই তিশার আব্বা, আম্মা দাঁত ব্রাশ করো করো, আমি আসতেছি। হ্যাঁ যাও দেখি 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 দেখি। ওই সোনালি আমার সোনা শিউলি ফুল নিয়ে এসেছি। মুখ তো ধর নাই ভালো করে, চোখ বন্ধ করুন। আমার সোনা আজকে পরীক্ষা, মেয়ের পেট ব্যথা করতেছে। দেখি দেখি দেখি, এ কি লাগাইছো এগুলা? হ্যাঁ ভালো ভাই, আও আও পরীক্ষা দিয়ে শেষ হয়েছে না? ভালো হয়েছে না? দিন পর আজকে আপনার এই যে দই বসাইলাম, অনেক দিন পর আজকে ওই কিচেনে বসাই দেখলো। আজকে সারা দিন মেয়েকে নিয়ে ব্যস্ত না, থালা বাসন এইমাত্র ধুইলাম সাড়ে তিনটা বাজে। তো মেয়ের জন্য যাই বসাই দিই, খালি বলতেছে পেট ব্যথা করতেছে, পেট ব্যথা করতেছে। ফ্রিজে পেঁপে রাখা ছিল, মন নাই, মাত্র বার করলাম। আর এই যে মেয়ের যাই চা বসাইছি। এই ডান্স করো। হুম, সব ম্যাচিং ম্যাচিং। আপনার ব্লো। ও কালকে ই আরম্ভ
পূর্ণিমা রাত রাত দিকে কি
লাইট নে কালকে আমার কালকে থেকে। বা এই যে এইটা এই গেটটা এই যে সাদা, কি সুন্দর হয়েছে না? এই যে এই যে সাদা গেটটা সুন্দর ডেকোরেশন হয়েছে। বাহ। হুম,
আমরা তো ইন্ডিয়া।
ইন্ডিয়ায় যাম না আমরা, লেফটে যাম। মা দেখো গেটটা সুন্দর হয়েছে, খালি সাদা লাইট দিছে না। ও ও একদম বগল এলাম।
তোমার।
মা চলো ওকে।